ছোট ফ্যামিলি ঠিক আছে, কিন্তু বিড়ালটা বাদ দিতে হবে।
আন্টি, ও না খুব লক্ষ্মী বিড়াল।
বললামই তো সম্ভব না।
খুব চা খেতে ইচ্ছে করছে।
তোমরাও খেয়ে যেও।
আন্টি,
হুম,
চাটা আমি বানাই।
ও খুব ভালো চা বানায়।
হুম।
আসো,
জানেন আন্টি, আপনার মতো আমিও একদম বিড়াল পছন্দ করতাম না। একদিন বাইরে প্রচণ্ড শিলাবৃষ্টি হচ্ছিল, দেখি ও হুট করেই আমাদের ঘরে ঢুকে পড়ে। ছোট্ট একটা বাচ্চা ভয় কাঁপছিল। ওর চেহারাটা দেখে এত মায়া লাগলো, আমি না ওকে আর তাড়াতে পারলাম না।
আঙ্কেল, আজকে তাহলে আমরা উঠি।
চাবিটা নিয়ে যাও। তিনজনেই থাকো, তবে
তবে?
তবে।
মাঝে মাঝে চায়ের দাওয়াত দিও।
<laughs>
এভাবেই আমাদের সম্পর্কগুলো ভরপুর হয়ে উঠুক ইস্পাহানি মির্জাপুর চায়ের শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদে। চা মানেই লাইফটা ভরপুর, চা মানেই ইস্পাহানি মির্জাপুর।